আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাওয়ার উপায়, দ্রুত বীর্যপাতের কারণ ও প্রতিকার দেখুন বিস্তারিত। দ্রুত বীর্যপাত, যা প্রিম্যাচিউর ইনকুলেশন নামে পরিচিত, পুরুষদের অন্যতম যৌন স্বাস্থ্য সমস্যা। এক্ষেত্রে যৌন মিলনের সময় নিজের ইচ্ছার আগে অথবা খুব অল্প সময়ে বীর্যপাত হয়ে যায়। অনেক সময় পুরুষ নিজে চাইলেও বীর্যপাত ঠেকাতে পারেন না। এটা দীর্ঘায়িত হলে যৌন অতৃপ্তি রয়ে যায়, সঙ্গে অসন্তুষ্ট হন। ফলে একদিক থেকে যেমন দাম্পত্য জীবনের সম্পর্কে বিরূপ প্রভাব ফেলে, অন্যদিকে সামাজিক, সাংস্কৃতিক ও চিকিৎসাগত দিক থেকে প্রভাব ফেলে। 6 মাসের প্রতিবার সহবাসের ক্ষেত্রে যদি 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ পুরুষ লিঙ্গজনিতে প্রবেশের 1 মিনিট বা তার কম সময়ের মাঝে যদি বীর্যপাত ঘটে, তাহলে তাকে দ্রুত বীর্যপাত বলা হয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। দ্রুত বীর্যপাতের কারণ। বিভিন্ন কারণে দ্রুত বীর্যপাত হতে পারে, যেমন মানসিক বা সাইকোলজিক্যাল, শারীরিক বা ফিজিক্যাল, জীবনধারার ধরন, পারিপার্শ্বিক ইত্যাদি। দুশ্চিন্তা, বিষণ্ণতা, উদ্বেগ, অতিরিক্ত উত্তেজনা, অভিজ্ঞতার অভাব, সম্পর্কের সমস্যা, দাম্পত্য কলহ, যৌন মিলনের সময় চাপ অনুভব, যেমন অনেক সময় পারব কিনা এ ভয়, আত্মবিশ্বাসহীনতা, দীর্ঘদিন যৌন মিলন থেকে বিরত থাকা, অপরিচিত পরিবেশ ইত্যাদি মানসিক অবস্থার কারণে দ্রুত বীর্যপাত হতে পারে। শারীরিক অসুস্থতা, হরমোনের ভারসাম্যহীনতা, স্নায়বিক সমস্যা, সংক্রমণ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিভিন্ন শারীরিক কারণেও এমনটা হতে পারে। ধূমপান, অ্যালকোহল সেবন, ঘন ঘন হস্তমৈথুন, অতিরিক্ত মাত্রায় পর্ণ দেখা ইত্যাদি বিভিন্ন পারিপার্শ্বিক কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। দ্রুত বীর্যপাত মূলত কয়েকটি সমস্যার সম্মিলিত ফলাফলের জন্য হতে পারে। দ্রুত বীর্যপাতকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন প্রাইমারি, সেকেন্ডারি, সিচুয়েশনাল, সাবজেক্টিভ ইত্যাদি। প্রাইমারি মানে মূলত যৌন জীবনের শুরু থেকেই সমস্যা থাকে। এক্ষেত্রে প্রত্যেকবার সহবাসের প্রতিবারই 1 মিনিটের কম সময়ে বীর্যপাত হয়। সেকেন্ডারি বলতে বোঝায় যে আগে স্বাভাবিক ছিল, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। করণীয়। দ্রুত বীর্যপাতজনিত সমস্যা সমাধানে কিছু করণীয় বিষয় রয়েছে, যেমন বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি ও থেরাপির কার্যকরী ভূমিকা রয়েছে। বীর্যপাতের আগে লিঙ্গের মাথায় হালকা চাপ দিলে দ্রুত বীর্যপাত বিলম্বিত হতে পারে। এ পদ্ধতি স্কুইজ টেকনিক নামে পরিচিত। আরেকটি পদ্ধতি হলো স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক। এই ক্ষেত্রে যৌন মিলনের সময় যখন মনে হবে বীর্যপাত হতে যাচ্ছে, তখন থেমে যাওয়ার চেষ্টা করতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আবার শুরু করতে হবে। দুটি পদ্ধতি দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য সহায়ক ভূমিকা পালন করে।
দ্রুত বীর্যপাত নিয়ে বেশ কিছু গবেষণা রয়েছে। কয়েকটি পদ্ধতির মাঝে উল্লেখযোগ্য হল কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা CBT, high intensity interval training বা হিট, পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল এক্সারসাইজ, সাইকোথেরাপি বা কাউন্সিলিং, যৌন শিক্ষা ইত্যাদি। কেউ যদি বুঝতে পারেন যে তিনি দ্রুত বীর্যপাতজনিত সমস্যায় ভুগছেন কিংবা দ্রুত বীর্যপাতজনিত সমস্যার জন্য নিজে বা আপনার সঙ্গী সহ দুজনে মিলে একত্রে অসন্তুষ্ট বোধ করছেন, তাহলে সবার প্রথমে নিজেরা নিজেদের মাঝে আলোচনা করুন, খোলামেলা কথা বলুন। এর ফলে মানসিক চাপ কমে যাবে, যা দ্রুত বীর্যপাতজনিত সমস্যার সমাধানে সহায়ক হিসেবে কাজ করতে পারে। নিয়মিত সঠিক পদ্ধতিতে ব্যায়াম করার চেষ্টা করুন। এক্ষেত্রে কেগেল এক্সারসাইজ গুরুত্বপূর্ণ, যা শ্রোণীচক্রের মাংসপেশিকে শক্তিশালী করে তোলে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, দুশ্চিন্তা মুক্ত থাকুন, ধূমপান ও অ্যালকোহল সেবন থেকে নিজেকে বিরত রাখুন, অতিরিক্ত হস্তমৈথুন ও পর্ণ দেখা এড়িয়ে চলুন। বাজারে বেশ কিছু ওষুধ, ক্রিম, স্প্রে রয়েছে যেগুলো ব্যবহার করলে পুরুষ লিঙ্গের সংবেদনশীলতা কমে যায় এবং বীর্যপাত দেরিতে হয়, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা অনেকটাই কমে যায়। তবে এগুলো নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। দ্রুত বীর্যপাত একটি সমাধানযোগ্য সমস্যা। বাংলাদেশের যৌন স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে বিভিন্ন ধরনের ট্যাবু রয়েছে, পাশাপাশি সচেতনতাও কম। বর্তমানে অনেকেই যৌন স্বাস্থ্য সম্পর্কিত সেবার মান উন্নয়ন ও সচেতনতা বৃদ্ধিতে পরামর্শ দিয়ে থাকেন। তাই এটি নিয়ে লজ্জিত না হয়ে হীনমন্যতায় না ভুগে যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন।